তুমি এগুলা মাছ দেখছো আগে?
না, আমার বাপের জন্ম দেখি না।
বাপের জন্য দেওয়া নাই।
আমি আমরা সবাই এই জায়গায় কাজ করতে আসছি না, সবাই বর্তমান মেনু হয়ে গেছে আর কি।
কে কই মাছ আনছে আর কি, একদমই আনকমন টাইপের, আমরা আর কি সবসময় দেখি না আর কি।
দেখতে এত সুন্দর, আমি কিন্তু মাছ ধরে একদম জীবনে দেখতে পারি আর কি। আপনারা কি মাছ এটা বলেন আপনারা দেখেন।
এখানে আইসা যে কোনো একটা আনকমন মাছ দেখলে আমরা অনেকই আনন্দ পাই আর কি, তার জন্য ওইটা আর কি আপনাদেরও অল্প দেখানোর চেষ্টা করি আর কি। এসে ওই তো দেখে নাই আর কি, সাগরের মাছ প্রথম আজকে দেখবো আর কি। মোটামুটি কয়দিন হয়েছে? পনেরো দিন হয়েছে না তুমি আইছো?
ওরমই হবে।
ওইরকমই হবো, পনেরো দিন হয়েছে আর কি। সাগরের মাছ এখন তুমি বড় মাছ দেখে নাই আর কি, ওইটা বড় মাছ, ছোট ছোট মাছ দেখছে অনেকই। এসে পড়ছে আমরা মাছের কাছাকাছি একদমই,
আচ্ছা অমিত দা, মাছ যে রান্না রান্না করবো কি দিয়ে রান্না করবো সেটা তো দেখা উচিত না।
তাই নাকি? তোমার
মাছগুলো তো একদম টাটকা মাছ, টাটকা মাছের জন্য তো টাটকা সবজি দরকার।
হুম
তা সবজিটা কি কি দেন যায় সেটা আমরা দেখি আর কি। পেঁপে গাছ তো পেঁপে ধরছে, পেঁপেটা দেখে আসি আর কি।
চলেন। আকাশ এখন পেঁপে পেঁপে গাছে পেঁপে আছে না নাই ওইটাও জানা নাই আর কি। গেছে কই, কোন দিক দিয়ে যাবে?
এবারে দেখবে
ওইখানে আছে কি? আমার মনে হয় মারা গেছে নাকি?
না, মারা যায় না,
হ্যাঁ কে?
তাই না, মারা যায় না,
ও বাবা, ও বাবা, ইয়ে কোন দিক দিয়ে নিয়ে যাচ্ছ তুমি আমাকে?
পাচ্ছিল না, পড়ে গেছে।
দেখছেন কোন জঙ্গলে থেকে এখন পেঁপে নিয়ে আসবো, তারপরে ওই মাছ রান্না করবো। আমাদের পুস্কির একদমই আনকমন, এই ভয় পাও নাকি? দেখছেন গাছটা একদমই শুয়ে পড়ছে আর কি। এর আগে এখান থেকে নিয়ে খাইছি আমরা। আছে কি?
আছে
হ্যাঁ
আছে কয়টা আছে? একটা বড় হয়েছে, দুইটা,
দুইটা নিয়ে নিয়ে আসো, নিয়ে আসো, যে কটা আছে ওই কটা নিয়ে আসো। দিয়ে দেখছেন
চারটে
কয়টা? এই সাইডটা হইব।
হবে। আর বাকি সবজি আছে সেগুলো দিব।
কি দিবা?
আর বাকি সবজি আছে, আলু আছে।
এখন একদমই বৃষ্টির জন্য কিছু করাই যায় না, একদমই একদম দিন রাত সমানে বৃষ্টি হয়ে থাকে আর কি। রাতের বেলাও হয়, সকালবেলা হয়, একদম সারাদিনই আর কি বৃষ্টি হয়। মানে বর্তমান কেরালাতে এই তিন মাস একদমই বৃষ্টি হইব আর কি। দুর্গা পূজার পরে সে ঠিক হইব আর কি। কেরালা তো আর বন্ধুগণ একদমই বর্ষার সিজন নাই আর কি, এই বৃষ্টির সিজনটাই আছে আর কি। তিন মাস একদম ননস্টপ বৃষ্টি হয় আর কি, মাঝে মাঝে অল্প রোদ উঠে আর কি, তো এইভাবেই চলে। কে কই? আরে আসো, মাছ দেখাবা না? দেখছেন মাছ না দেখে চলে গেছে।
যাচ্ছে যাচ্ছে তুই তো অমিত দার মালিক গেছিল বাজারে, তো আমি রাইতে কাজ করি তো সেখানে দেখতে পাই নাকি। ফ্রিজটা করলে দেখবো এখন কি মাছ, আমি তো দেখি না আর কি এখন তো দেখি আর কি কি মাছ।
কি মাছ হইতে পারে?
কিরকম?
দেখতে তো শোল মাছের মতন।
ও বাবা, দেখেন একদম শোল মাছের মতো।
হ্যাঁ
এই যে দেখেন আমাদের মাছগুলো একদম শোল মাছের মতো দেখতে, কিন্তু শোল মাছের মতো কালার নাই না।
একদম
ও
শোল মাছের মতন তো সেম দেখতে। একলা মাছের নাম হলো বাইলাটাকে, আমাদের ওই জায়গায় বলে আর কি বাইলাটাকে।
বাইলাটা কি
এগুলা অনেক বড় বড় তো নদীর বাইলাটা কিন্তু ওইগুলা সাগর সাগর সরি।
নদী দিকে, এটা সাগরের মাছ দেখি,
আমার মনটা এরকম খুশি হয়েছে আর কি।
তাই নাকি?
হম অনেক খুশি হয়েছে।
অনেক খুশি হয়েছ?
তাই মাছগুলা কিন্তু শোল মাছ আছে না, এগুলা হলো বাইলাটা কি আমাদের ওই জায়গায় বলে নামটা
হ্যাঁ। এই এটা এই জায়গার মানুষ কি বলে, ওইটা কি? এটা কি মালায়ালাম ভাষা?
মালিয়ালাম ভাষা
পটি। ও বাবা, নতুন একটা নাম দিয়ে ফেলতে দেখছেন তো বন্ধুগণ।
আসেন।
তে চলুন আপনাদের বাইরে নিয়ে ভালো করে দেখায় মাছগুলোর কালার। তুমি এগুলা মাছ দেখছো আগে?
না, আমার বাপের জন্য দেখি না,
বাপের জন্য দেওয়া নাই।
সত্যি দেখি নাই, সত্যি।
সত্যি দেখে পছন্দ হয়েছে
এ দেখে ভাল লাগছে পুরা।
একদমই। খাবা তাহলে আজকে
হ্যাঁ, খাইবা লাগবো।
খাইবা লাগবো। দেখছেন বন্ধুরা, আসামের বাসা খাও দেখি, খাইবা লাগবো।
এই আসামের ভাষা, আসামের মানুষ আসামের খাবার।
এখন কি কালারের মাছ এগুলা, একদমই আনকমন টাইপের। অনেকই বড় বড় সাইজের, মোটামুটি দুইটাই ওয়েট দুই কেজি হবো না, দুই কেজির কাছাকাছি আর কি। মাছগুলো আমি আগে পরে খাইছি, অনেকই ভালো আর কি খাইতে।
ঘরে নাই তো, বিদেশে তো, সেজন্য মেন করে কাজগুলো আমরা করতে লাগে, হচ্ছেন না? হ্যাঁ, তা ঘরে নাই না।
তাহলে বন্ধু লেডিস মানুষের কাজ ওই করতেছে, ওইটা বলতেছে
হুম
কাটো কাটো।
মেহনতের কাজ
মেনুকের তুমি আজকে মেনুক,
না, আমি মেহনত হইতে চাই না।
তাই নাকি?
মেহনত হইলে ভীষণ জ্বালা জ্বালা, এ ভাত রাঁধতে লাগে।
জ্বালা নাকি? কেন
আর বর্তমান আমি দিয়ে আমি আমরা সবাই এই জায়গায় কাজ করতে আইছি না, সবাই বর্তমান মেহনত হয়ে গেছে আর কি। হ্যাঁ, ভাত রাঁধতে লাগে, এই সবজি বানাতে লাগে, মাছ করতে লাগে,
তাই নাকি?
রান্না করে না আর সবাই রান্না করে আর কি।
তাই নাকি?
হম
আমার কি রিটিয়ার দিছো নাকি?
তোমার রেডি আর দিছি একদম।
তাই নাকি?
হম
এটা কবে থেকে?
দিছি আর পনেরো দিন।
পনেরো দিন, তাই নাকি?
হুম
তাহলে আমি এখন শান্তি শান্তি ভাবে থাকতে পারবো
হুম শান্তি থাকতে পারো।
কি? মাছ
এই মাছটা খাই নাই আইসে না আর কি, আইসে না এই মাছটা খাইতে পার না।
হ্যাঁ
কি এটা কি দেখছো নাকি কোনদিন?
এই মাছের নাম হলো পটি পটি।
পটি, এটা নতুন নাম দিয়েছে আমাদের আকাশ,
আপনাদের মাছগুলো দেখে কিরকম লাগলো ওটা দেখে আপনারা কমেন্ট করেন, কমেন্ট শেয়ার লাইক করে দিন।
তাই নাকি? তাই।
আজকে আজকে আজকের জন্য আজকের জন্য এইটুকু ভিডিও আসছিল কি, এই মাছের জন্য ভিডিওটা করলাম কিন্তু আজ ফার্স্ট মাছের জন্য। Tata, bye bye.